এখনই আমার বাসায় আসবা।
কি?
আরে এত লাফায় ওঠার কিছু নাই, মা বাসায় নাই।
I, phone রাখো তো।
শুনো না প্লিজ।
ও গড, তোমার বাসা খুঁজে পেতে যে কি কষ্ট হয়েছে আমার।
তুমি সিরিয়াসলি চলে আসছো? হাই, আপনি ছবির থেকে বাস্তবে বেশি সুন্দর।
আর কি কি শুনতে হবে আমাকে? সেই কাল রাত থেকে শুরু করেছেন কিন্নরি কণ্ঠ, এখন আবার বলছেন আমি নাকি ছবির থেকেও বেশি সুন্দর। আসতে না আসতেই শুরু করে দিয়েছেন।
দেখেন, আমি যা বলতেছি আমি কিন্তু অনেস্টলি বলতেছি।
ভালো, স্ট্রেট কাট মানুষ আমার খুব পছন্দ।
চা কফি কিছু?
আপনি যেটা খাবেন আমি সেটাই খাবো।
আপনার কবিতা খুব পছন্দ, তাই না?
সারাদিন ফেসবুকে কবিতা পোস্ট করে দেখে এই কথা বললেন, তাই না?
আচ্ছা, তুমি তো আমার জুনিয়র হবে, তোমাকে তুমি করেই বলি।
You are too fast.
Fast and furious.
আপনাকে দেখে মনে হয় আপনি খুব শান্ত শিষ্ট কেয়ারিং একটা ছেলে।
কমপ্লিমেন্ট মাথা পেতে নিন।
আমাকে 20,000 টাকা ধার দিতে পারবেন প্লিজ? আমার না মাথায় একদম কাজ করছে না। আমি আমার ফ্রেন্ডদের কাছেও চেয়েছি, কিন্তু কারো কাছে কোনো টাকা নেই।
কোনো খবর নাই কেন? আর তুমি আমার টাকা দাও না কেন? হ্যাঁ, চিটার, টাকা পয়সা না দিয়ে ফোনটা অফ করে তুমি পালায় আসো, কি মনে করছো?
এখানে 10,000 টাকা আছে, বাড়ি থেকে হাত খরচের টাকা নিয়ে আসছিলাম, আপনার দরকার দেখে দিয়ে দিলাম।
বলছি। Excuse me.
ওর তো দাদি ওনার নিজেরই খরচ চলতো না, আর পাওনাদাররা মাকে বিরক্ত। ডিভোর্স দিতে পারবো না। ওর কাছে আমার কিছু ইন্টিমেট ছবি আর ভিডিও আছে। আল্লাহ আমার সাথে এমন কেন করবেন? আমি এটা থেকে কি আমার বাঁচার কোনো উপায় নেই?
বাঁচার উপায় আছে, বাঁচার উপায় আছে। তুমি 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 ওনাকে ডাকতো, আমি কথা বলবো, আমি ওনার সাথে দেখা করবো।
কি বলো?
বলবা আমার নামটা কি আসলে?